আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফ গাজী। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর নাওজুর থেকে একটু সামনে ইসলামপুর মসজিদ মার্কেট মেহেদি ডেইরি ফার্মে। তো মেহেদি ডেইরি ফার্মের প্রপাইটার হচ্ছে আসাদুল ভাই। দীর্ঘদিন ধরেই আসাদুল ভাই গাভী লালন পালন এবং ক্রয় বিক্রয় করে আসছেন। তো মাশাআল্লাহ ভাই খুব সুনাম এবং খ্যাতির সাথেই গাভী বিক্রি করে আসছেন। তো আজকে আমরা ভাইয়ের ফার্মে চলে আসছি এবং ভাইয়ের ফার্মে 25 প্লাস এবং সর্বনিম্ন 15 লিটারের মধ্যে গাভী রয়েছেন। এগুলো আমরা দেখব এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ফার্মে চলে আসলাম ভাই।
জি ভাই,
তো কি অবস্থা এখন ফার্মের?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আচ্ছা, এবার কত টাকা গাভী রয়েছে?
গাভী আছে 5-6টা আছে।
5-6টা।
জি,
আচ্ছা, কিরকম দুধের মধ্যে?
এগুলা সর্বনিম্ন একটা ছোট গাভী আছে, এটা 15 প্লাস থাকবে, 15 নিচে না, আর সবগুলো 20-এর উপরে।
20-এর উপরে। গাভীর বাজার দরটা এখন কিরকম?
গাভীর মোটামুটি আর কি, মানে বেশি না, মানে একবার কমও না, আছে মোটামুটি।
মোটামুটি।
জি, ভালো গাভীর তো সবসময় ভালো দাম থাকে, দেখা গেছে আপনার তার এর আগের চাইতে তাও দেখা গেছে 10-20 হাজার টাকা কম আছে, অবশ্যই কম আছে।
আচ্ছা, 10-20 হাজার টাকা কম। কতটা গাভী এখন বিক্রি করবে?
আমাদের আছে 5-7টা গাভী আছে।
5-7টা গাভী।
জি জি জি।
কিরকম প্রাইস হতে পারে?
আপনার সর্বনিম্ন 1,90,000, সর্বোচ্চ 3 লাখের উপরে।
সর্বোচ্চ 3 লাখের উপরে।
জি জি জি
আচ্ছা, তো চলুন দর্শকদের আপনার গাভীগুলো একটু দেখাই।
জি জি
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি ভাই, জার্সি গাভী।
জি, জার্সি গাভী।
গাভীটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত।
জি,
বাচ্চা দিল কতদিন হলো?
এই 10-11 দিন।
10-11 দিন।
জি,
কিরকম দুধ দহন করছেন?
এখন আপনি 18 লিটার প্লাস আছে।
18 লিটার। সর্বোচ্চ কিরকম যেতে পারে?
এটা আপনার 20-এর মধ্যে থাকবে।
20-এর মতো।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
এটা ষাঁড় বাচ্চা, এটা আপনার ফ্রিজিয়ান আর হয়তো আপনার জার্সি ক্রস আছে, যে অনেক বড় সাইজের বাচ্চা হয়েছে।
জার্সি ক্রস। না, দেখে যাচ্ছে মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটিটাও খুব ভালো। তো গাভীটা কিরকম দামের মধ্যে এবার বিক্রি করবেন?
এটা দাম চাওয়া 2,65,000।
মাশাআল্লাহ ভাই, আরো একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভীটা?
Holstein Friesian.
Holstein Friesian. গাভীটা কয় জাতের?
এটা 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
না, বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিছে।
জি, তো 7 দিন 8 দিন হয়ে গেছে।
বাচ্চা দিল কতদিন হলো? 7-8 দিন।
জি, এখন 20-এর উপর আছে।
কিরকম দুধ পাচ্ছেন? 20-এর উপরে।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতীয় বাচ্চা।
বাচ্চাটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কি সর্বোচ্চ দুধ আরো যেতে পারে?
না, অবশ্যই যাইবে, এটা তো দুধ নামে না এখনো, দুধ তো একটা খাবারের ধরে না ঠিক মতো।
দুধ নামে নাই। আচ্ছা, কত নম্বর বাচ্চা দিল?
প্রথম 2 দাঁত।
প্রথম বাচ্চা।
জি জি
আচ্ছা, এই বাটগুলো একটু দেখিয়ে দেন।
জি, অনেক সুন্দর বাট দেখেন আপনি, বড় বড়, একবার শান্ত। এটা মেয়ে মানুষ দহন করতে পারবে।
আচ্ছা, তো এটা কিরকম দামের মধ্যে বিক্রি করবেন?
এটা 2,85,000 টাকা দাম।
2,85,000। আলোচনা করার সুযোগ আছে কি?
হালকা হালকা মানে সম্মান।
হালকা।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, খুব উচ্চতা সম্পন্ন,
অনেক বড় গরু এটা, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
এটা বাচ্চা দিচ্ছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
জি,
আচ্ছা, এখন কিরকম দুধ পাচ্ছেন?
এখনো 20-এর কাছাকাছি এসে পড়ে।
20-এর কাছাকাছি।
অনেক বড় গরু না, 25 প্লাস থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ কিরকম এটা? 25 প্লাস।
জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা দাম দর না, এটা আপনার 3-এর উপরে, যে মানে কথা বলেন তো 3-এর নিচে হবে না।
3-এর নিচে হবে না?
না না, 3-এর উপরে দাম।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে মানে একটা ভালো গাভীর বা অধিক দুধের গাভীর যে কতগুলো বৈশিষ্ট্য থাকে, এগুলো যদি একটু বলে দিতেন।
এটা আপনার দেখেন, এটা হাইট কত, এটা মাজা দেখেন চওড়া কত, পিসটা দেখেন কত চওড়া। এটা দেখেন যে এক হাতের উপরে এটা মাজাটাই আছে খালি, আর পিছনে উপরে যে পিঠটা দেখেন কত বয়স দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কানগুলো দেখেন কত ছোট, আর চামড়াগুলো দেখেন একবারে পাতলা, দেখছেন চামড়া। এটা হলো বৈশিষ্ট্য।
হুম হুম,
এটা বলছেন গলাটা কত লম্বা দেখছেন, কোনো কম্বল নাই, কিচ্ছু নেই।
হ্যাঁ, না মাশাল্লাহ, গাভীটা দেখার মতো অসাধারণ সুন্দর একটি গাভী।
আর কানগুলো ছোট ছোট, একেবারে ছোট।
তো ভাই পাশেই তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 2 নম্বর বাচ্চা দিচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স এটা আরো 3 দিন, একদিনই বাচ্চা দিচ্ছে এটা।
আচ্ছা, এটা কিরকম দুধ পাচ্ছেন?
এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে।
20-এর উপরে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চাটা কি জাতের? Holstein Friesian. আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, এখনো 18 কেজির মতন এসে পড়ছে।
এখন কিরকম দুধ পাচ্ছেন? এটা কি আরো মানে যেতে পারে 20-এর উপরে?
হ্যাঁ, এটা তো 20-এর উপরে থাকবে গ্যারান্টি। জি জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা আপনার 2,55,000 দাম। জি জি জি,
2,55,000। আচ্ছা, পাশেই তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি।
এটা 2 দাঁত বয়স, মানে আমার 2 দাঁত মতো উঠতেছে।
আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চা দিচ্ছে পরশু দিন।
পরশু দিন। কয় দাঁতের গাভীটা?
এটা 2 দাঁত ভাঙছে মাত্র।
2 দাঁত ভাঙছে।
জি,
আচ্ছা, এটা কিরকম দুধ পাচ্ছেন?
এগুলো আপনার 15 কেজির উপরে থাকবে।
15 কেজির উপরে।
জি জি জি,
আচ্ছা, সর্বোচ্চ কি আরো যাবে? 15 প্লাস হবে?
17-18 কেজি মতো থাকবে আর কি সর্বোচ্চ।
আচ্ছা, তো এগুলো কিরকম দাম চাবেন?
এটা একদম 1,90,000, 90 একদম।
1,90,000।
জি
জেল ভাই একটু স্ট্যান্ডটা তো ধরতে হইব। আচ্ছা ভাই, তো ভাই মাশাল্লাহ আপনার সবগুলো গাভী তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, তাহলে এখান থেকে তো অনেকেই নিতে চাবে, কিভাবে নিবে ওইটা লোকেশনটা একটু বলে দেন।
জি, সবাই আমার কথা হলো সবাই দেখুক, আইসা দেখুক, দেখে শুনে নিয়ে যায় সবচেয়ে ভালো। তারপরেও আমি তো ব্যবসা করি দীর্ঘ অনেক বছর হয়ে গেছে, আমার সাথে অনেক অনেক কাস্টমার আমাদের আছে, যারা নতুন তারা তো আর আমাদের সম্পর্কে খুব কম জানে, যারা পুরান তারা তো জানে, তারা তো আসে না, অনেকে আসে না, টাকা পাঠায় দেয় ব্যাংকের মাধ্যমে, আমরা গরু পাঠাই দিই। আর সবাই একটু অনুরোধ করবো, সবাই আসবেন, খামারে আসবেন, দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।